ফ্যাট খাবো না, ফ্যাটের কোনো প্রয়োজনীয়তা নেই, ফ্যাট মোটা করে দেয়, কতটা সত্য চলুন জানবো শুরু থেকে শেষ অবধি। আর দেখতে হবে ভিডিওটা স্কিপ না করে। হ্যালো এভরিওয়ান, আমি আছি আপনাদের সাথে ডায়েটিশিয়ান চন্দ্রানী। ফ্যাট আদতেও কি গুরুত্বপূর্ণ আমাদের শরীরের জন্য? হ্যাঁ অবশ্যই, প্রত্যেকটা নিউট্রিয়েন্টেরই কিন্তু একটা রোল থাকে আমাদের বডিতে, ঠিক সেইভাবে ফ্যাটেরও কিন্তু রোল আছে। খুব সহজভাবে বলবো, আপনাদের বোর করব না, জটিলতাও সৃষ্টি করব না। প্রথমেই বলি, আমরা জানি যে ফ্যাট সলিউবল ভিটামিন আছে, আবার ওয়াটার সলিউবল ভিটামিন আছে। আমরা যদি ফ্যাট না রাখি ডায়েটে, আমাদের শরীরে যদি ফ্যাট না থাকে তাহলে কি হবে, এই যে ফ্যাটে ফ্যাট সলিউবল যে ভিটামিনগুলো, এগুলো কিন্তু আমাদের বডিতে ঠিকঠাক অ্যাবজর্ব হবে না বা হলেও কাজ করতে পারবে না। ফ্যাট সলিউবল ভিটামিন কোনগুলো? Vitamin A, D, E, K, এগুলো বডিতে সঠিকভাবে যাতে কাজ করতে পারে তার জন্য কিন্তু আমাদের ফ্যাট খাওয়াটা অনেক দরকার, ফ্যাট থাকাটা বডিতে অনেক দরকার। তবে অবশ্যই সেটা মাত্রাতিরিক্ত নয়, বুঝে খেতে হবে কতটা খাবো, কোন সোর্স থেকে ফ্যাট নেবো, এটা টোটালটাই ডিপেন্ড করছে আপনার কন্ডিশনের ওপর। কতটা নেবেন সারাদিনে, আপনার কতটা, তিরিশ গ্রাম, পঁয়ত্রিশ গ্রাম, চল্লিশ গ্রাম, পঁয়তাল্লিশ গ্রাম কতটা দরকার, ভিজিবল ফ্যাট, ইনভিজিবল ফ্যাট কতটা দরকার, এটা সম্পূর্ণ ডিপেন্ড করবে আপনার কন্ডিশনের ওপর। হতে পারে আপনি একটা কোনো রোগের শিকার বা প্রত্যেকের ডিজিজ আলাদা আলাদা, তার উপর বেস করে কিন্তু তার রিকোয়ারমেন্ট হবে, প্রত্যেকের সমান হবে না। আমার যা প্রয়োজন আপনার তা প্রয়োজন না, কারণ আমার লাইফস্টাইল আপনার লাইফস্টাইল কিন্তু আলাদা। তাই ফ্যাট কেন খাবো তার একটা ছোট্ট উদাহরণ দিলাম যে ফ্যাট সলিউবল ভিটামিন বডিতে সঠিকভাবে যাতে কাজ করতে পারে তার জন্য ফ্যাট থাকাটা কিন্তু খুবই জরুরি। অবশ্যই গুড ফ্যাট আমরা রাখবো, not bad fat. Good fat কোনগুলো? আমরা গুড ফ্যাট পাবো বিভিন্ন নাটস থেকে, আমরা গুড পাবো, বা আমন্ড, তারপরে হচ্ছে ওয়ালনাট, পিনাট, এগুলো ডায়েটে রাখতে পারেন অবশ্যই। যারা ওয়ালনাট বা আমন্ড খেতে পারবে না তাদের জন্য আমি অবশ্যই বলবো পিনাট রাখতে, সেখান থেকেও আপনারা কিন্তু গুড ফ্যাট পেয়ে যাবেন। তাই এই ধারণা ছাড়ুন যারা এই ধারণা নিয়ে বসে আছেন যে ফ্যাট মানেই কিন্তু আমার খারাপ, ফ্যাট খাওয়া যাবে না, এই ধারণা সম্পূর্ণ ভুল। তবে অবশ্যই বলবো বাইরে তেলে ভাজা, যেটা থেকে প্রচুর মাত্রায় ট্রান্সফ্যাট পাওয়া যায়, ট্রান্সফ্যাটের রিকোয়ারমেন্ট আমাদের বডিতে আমরা কি জানি জিরো, তাই ট্রান্সফ্যাট অ্যাভয়েড করতে হবে, স্যাচুরেটেড ফ্যাটও অ্যাভয়েড করতে হবে। আর যতটুকুই খাবেন, কতটা খাবেন, কোন সোর্স থেকে নেবেন তার জন্য অবশ্যই বিশেষজ্ঞের সাথে পরামর্শ করুন আর একটা ব্যালেন্স ডায়েট চার্ট নিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।